দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল মাসুদ বগুড়ায় সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, বগুড়া থেকে যে রোডটা এসে ঢাকার দিকে যাবে, সেই রোডের উপর দাঁড়িয়ে সেই রোডের যে ব্রিজ সরস্বতী নদীর উপর, যেটা পুরনো যে ফুড ভিলেজ এবং তার পূর্ব প্রান্তে যে নদীটি ছিল, সেই নদীর পারে যে ব্রিজ প্রথম, বা সেই নদীর উপরে প্রথম যে ব্রিজটা হচ্ছে, এটাই বগুড়া বা রংপুর দিনাজপুর থেকে সোজা ঢাকার পথে যে রাস্তাটি যাবে সেই রাস্তার উপরে এই ব্রিজটা হচ্ছে। প্রিয় বন্ধুরা, এটা জাস্ট ব্রিজ, এটা ফ্লাইওভারের মধ্যে পড়ে না, এটা এই নদীর উপর এটা ব্রিজ নির্মিত হচ্ছে। প্রিয় বন্ধুরা, সেই ব্রিজের নিচে দাঁড়িয়ে আমি আপনাদেরকে আপডেট দিচ্ছি, থাকবেন আমার সাথে। প্রিয় বন্ধুরা, আমি সরস্বতী নদীর মাঝখানে, যেটা পুরনো যে ফুড ভিলেজ বা যে ফুড ভিলেজটা উচ্ছেদ হইল সিরাজগঞ্জ রোডে, তার পাশে যে নদী, সেই নদীর মাঝখান থেকে আমি আপনাদেরকে এই আপডেটটা দিচ্ছি। দেখুন, প্রথম বগুড়া থেকে ঢাকার পথে যে রাস্তাটি যাবে সরাসরি, সেই রাস্তার উপরে এই ব্রিজটা হচ্ছে। এখানে দাঁড়িয়ে থাকা অত্যন্ত রিস্ক, কারণ এখানে আমাকে দাঁড়াতেই দিচ্ছিল না। কিন্তু আমার পরিচিত একজন সুপারভাইজারের কথায় আমাকে এখানে দাঁড়াতে দিয়েছে এবং আমি ভিডিও করতে পারছি। প্রিয় বন্ধুরা, একটু যদি লক্ষ্য করেন, দূরে দেখবেন যে শ্রমিকরা যে আইগার্ডারগুলো, সেই আইগার্ডারগুলো তুলছে। এটা ঢাকার দিকে বা র্যাম থেকে উঠেই যেটা, সেটা তুলছে, এবং তার আগে যেটা ঠিক মাঝখানে, সেটা কিন্তু তুলে ফেলেছে। দেখুন, ছয়টা, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা আইগার্ডার তুলেছে। এটা শুধু ওয়ান ওয়ে রাস্তা বা টু লেন ক্যারেজ ওয়ে, সেই ক্যারেজ ওয়ের জন্য এই ব্রিজটা নির্মাণ হচ্ছে। দেখুন, এবং এর গ্যাপ এক দুই তিনটা, মাঝখানে বড় গ্যাপ, যেটা নদীর গভীর, যেটা মাঝখানে সেটা। এবং দেখুন এখানে এখানে যে বড় বড় ক্রেন আছে, এই ক্রেন গিয়ে দিয়ে এখানে তুলেছে। প্রিয় বন্ধুরা দেখুন, এটা তিনটা অলরেডি তুলেছে, আর দুইটা তুলতে হবে। তার জন্য কাজ হচ্ছে, একদম সকাল থেকে কাজ হচ্ছে, তারা একটার পর একটা তুলছে। একটু যদি দেখেন, একটু দূরে একদম সঠিকভাবে বসাচ্ছে।
যে প্লেটের উপর বসাবে সেটা আগেই নির্মাণ করে নিয়েছিল এবং এর আগে ওয়ার্কশপে যে আই গার্ডারগুলো নির্মাণ হয়েছে সেই আই গার্ডারগুলো তুলছে। মাঝখানেরটা অলরেডি তুলেছে এবং যেটা Dhaka ramp sorry Bogura ramp, সেই র্যামে কিন্তু এখনও তোলেনি। দেখুন প্রিয় বন্ধুরা, আমি একদম মাঝখানে দাঁড়িয়ে আছি আর এখানে চাইনিজ যে ইঞ্জিনিয়ার তারা আছে, তারপরে এখানে সুপারভাইজার আছে এবং কর্মকর্তা বিভিন্ন জন আছে। যেহেতু এটা প্রথম কাজ হচ্ছে সেহেতু সবাই আছে। আমি আপনাদেরকে একটু নিচে গিয়ে আরও দেখাচ্ছি এবং খুঁটিয়ে খুঁটিয়ে আমি যতটুকু পারবো আমি ততটুকু দেখাবো নিরাপদ দূরত্ব থেকে। প্রিয় বন্ধুরা, এই যে দেখবেন, এই যে দেখবেন ক্রস গার্ডারগুলো দিচ্ছে। ক্রস গার্ডারের জন্য বসানোর পরে যেটা ক্রস গার্ডার দিতে হবে, দেখবেন প্রত্যেকটা জায়গায় শ্রমিকরা কাজ করছে। দেখুন দেখুন প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি। দেখুন প্রিয় বন্ধুরা, রাত দিন কাজ হচ্ছে, অনেক শ্রমিক, তারা বিভিন্ন জন বিভিন্ন কাজে ব্যস্ত। আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন যে এখান থেকে আমি উপর দিকে দেখাচ্ছি, দেখুন এই যে ক্রেনগুলো আছে, দেখুন স্তরে স্তরে কাজ হচ্ছে। যে যেখানে আছে সেখানে তাদের নির্দিষ্ট কাজের দায়িত্ব বুঝিয়ে দেওয়া আছে, তারা সেখানেই আছে। দেখুন ওই যে দূরে ওয়েল্ডিং হচ্ছে, তারপরে ওখানে নিচে যারা মাপযোগ দেবে ইঞ্জিনিয়ার তারা আছে, সকলেই আছে ওখানে। দেখুন, দেখছেন চাইনিজ ইঞ্জিনিয়ার সাহেব, উনি এখানে থেকে এখানে থেকে কাজটা তদারকি করছেন। উনি আস্তে আস্তে সমস্ত কাজ এখান থেকে দেখিয়ে দিচ্ছেন। প্রিয় বন্ধুরা বন্ধুরা যে ব্রিজটা এখানে নির্মাণ হচ্ছে, যেটা আমি আপনাদেরকে একটু একটু করে দেখালাম, সেই ব্রিজটা রংপুর দিনাজপুর থেকে ঢাকার পথে যাবে, সরাসরি ঢাকার দিকে ওটা যাবে। আর এখান থেকে এই যে দেখছেন পুরনো বেইলি ব্রিজ আর নতুন যে ব্রিজ, এর মাঝখানে আর একটা ব্রিজ নির্মাণ হবে। যেহেতু কাজের জায়গা সংকীর্ণ, এই জায়গাটা এটা নির্মাণ করার পরে এখানে আর একটা ব্রিজ নির্মাণ হবে। সেই ব্রিজ নির্মাণ হলে সেই ব্রিজ থেকে দেখুন এই যে ফ্লাইওভারটা দেখছেন, যেগুলো এই ফ্লাইওভারের উপর দিয়ে গিয়ে বগুড়া, রংপুর, দিনাজপুরের দিকে যাবে। প্রিয় বন্ধুরা, এটা আসলে মূল সার্কেলের দিকে যাবে না, এটা সরাসরি আর একটা রাস্তা বেরিয়ে বগুড়ার দিকে যাবে। তার মানে এটা যাবার পথ। এই যে দেখুন অনেক অনেক যে ক্যাপ গার্ডারগুলো তোলা আছে দেখবেন, এর উপর দিয়ে গিয়ে নেমে যাবে। এটা দশ নাম্বার, একদম এক নাম্বার পর্যন্ত এটা আছে। এই দিক দিয়ে নেমে সোজা বগুড়া, রংপুর, দিনাজপুরের দিকে যাবে। প্রিয় বন্ধুরা, সে ব্রিজটি এখনও নির্মাণ করা হয়নি। সে ব্রিজটার জায়গা আমি আপনাদেরকে যেটা দেখালাম, একটু আবার যদি দেখাই তাহলে চলুন প্রিয় বন্ধুরা, এই যে দেখবেন, এই যে এই জায়গায় আরেকটি ব্রিজ হবে। এই ব্রিজ দিয়ে ঢাকার দিকে যাবে এবং এখানে যে ব্রিজটা নির্মাণ হবে সেই ব্রিজ দিয়ে এসে বগুড়া, রংপুর, দিনাজপুরের দিকে যাবে। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে এই অংশের কাজ এটুকুই দেখালাম, আর ভিডিওটা বড় করব না। আমি আপনাদেরকে এখানকার যে বাস্তবতা বা এখানকার যে কাজ যেটুকু নির্মিত হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখালাম। ভিডিওটা যদি ভালো লাগে, যদি বুঝতে পারেন, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সকলে ভালো থাকবেন।